তো এই ফোনটা হলো ভিভো ওয়াই টোয়েন্টি। এটা দেখতে পাচ্ছেন যে সাইডের ডিসপ্লের গাম যেটা, ওইটা ছুটে গেছে। তো এটা মূলত যেদিক দিয়ে সোর্স ওদিক দিয়ে গাম দিতে হবে। <clears throat> পুরোটা যদি খুলতে যায় তাহলে আমি যদি তাহলে রেবনের বাসটা যদি ভেঙে যায় তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে ডিসপ্লে চলে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই <clears throat> পুরো ডিসপ্লেটা খুলবো না, আমি এভাবেই আর কি পুরাটা সুন্দরভাবে গাম দিয়ে দিব। যেদিক দিয়ে যেদিক দিয়ে যেদিক দিয়ে খুলছে ওদিক দিয়ে গাম দিয়ে দিব। নিচে অবশ্য খুলে নাই, তবু নিচেও দিয়ে দিলাম। আর দুই সাইডে খুলছে, দুই সাইডেও সুন্দরভাবে ঘাম দিয়ে দিলাম। তো এটা হলো আমার এক পরিচিতরই, তো সুন্দর করে আর কি ঘামটা দিয়ে দিলাম। আর এই ঘামটা আপনার রাখতে হবে দেখা গেছে এক থেকে দেড় ঘন্টার মতো। এক থেকে দেড় ঘন্টা রাখলে দেখা গেছে প্রপারলিভাবে ঘামটা শুকাবে, শুকা তারপরে আপনার রাবারটা খুলে ফেললে ওকে। আর ডিসপ্লের উপর যে ঘামগুলা পড়ে সাইডে বা উপরে, ওইগুলো আপনার হাত দিয়ে ডলা দিলে দেখা গেছে ওইটা উঠে যাবে, ওইটা আমরি কিচ্ছু না। এই ঘাম শুধু গ্লাসই দরকার লাগে।